আজকে বুধবার আর সকাল এখন 8টা মতো। নমস্কার, আমি রাই আর আমার জগতে আবার সবাইকে স্বাগত। সকালে উঠে ওকে টিফিন প্যাক করে দিয়েছি, ও নিয়ে দোকানে চলে গেছে। আর আমি এইবারে সব ঘরের কাজগুলো আস্তে আস্তে সেরে নেব। এই টাইমটা আমি একদম ফাঁকা পাই, পুরো সময়টা আমি বাড়িতে একাই থাকি, তো নিজের জন্যও একটু সময় পেয়ে যাই। আর আমি রোজ সকালবেলা এই জানলাটায় কিছু সময় বসে থাকি, এত ভালো লাগে আমার এই বাইরেটা দেখতে। 5-10 মিনিট চুপচাপ বসে বসে শুধু বাইরেটা দেখি, কত গাড়ি চলাচল, কত মানুষজন ছুটছে, দুনিয়াটা কি ব্যস্ত তাই না বলো? কিছু সময় দেখে বিছানা ঝেড়ে নিয়ে এসেছি এই গাছগুলোর কাছে। তোমাদের বলেছিলাম মনে আছে যে এই লঙ্কা গাছটার নিচে কতগুলো ধনে বীজ ছড়ানো হয়েছিল? সেই গাছগুলোই দেখো কত বড় বড় হয়ে গেছে। তাই গাছটাকে রোজ সকালে করে একটু রোদের দিকে টেনে দিই। আর এই যে সেই ধূপ লাড্ডু যেগুলো বানিয়েছিলাম সেইগুলোও রোদে এখন রোজ দিন শুকাতে দিচ্ছি। ও কালকে দোকান থেকে আসার সময় কিছু জিনিস কিনে এনেছিল, সেগুলোকেই আজকে সকালে গুছিয়ে নিচ্ছি। বাড়িতে নুন আর চিনিটা একদম কম ছিল, তাই বলে দিয়েছিলাম, নিয়ে এসেছিল। আর আমরা নেসক্যাফের কফিটা খাই, কিন্তু কয়েকদিন ধরেই বড্ডই ব্রুটা খাওয়ার ইচ্ছে হচ্ছিল। তো ওকে বলেছিলাম যে তুমি একবার ব্রুটা এনো তো, খেয়ে দেখবো, যদি ভালো লাগে তাহলে ওটা আনবো। তো সেটাই এনেছিল, দেখি একবার করে দেখতে হবে কেমন লাগে খেতে। আর এখন আগের দিনের যে বাসনগুলো ধোয়া হয়েছিল সেগুলোই শুকিয়ে গেছে, তো আজকে সকালবেলায় সেগুলোকে আবার গুছিয়ে রেখে দিচ্ছি। আমি ব্রেকফাস্টে খুব একটা ভারী খাবার কোনো দিনই খাইনি, ওই যেইটা ওকে বানিয়ে দিই সেইটাই আমি করে খেয়ে নিই। তো মাঝে মধ্যে আবার করি, কখনো নিজের জন্য আর করতে ইচ্ছাও করে না, তখন হালকা কিছু করেই খেয়ে নিই। এই যেমন আজকে কোনো কিছুই তৈরি করে খেতে আর ভালো লাগছিল না, তাই ভাবলাম এক গ্লাস ছোলার ছাতুর শরবত করে খেয়ে নিই। এতে বেশি পরিশ্রমও করতে হয় না, আর পেটটাও একটু ভার থাকে। শরবতটা নিয়ে চলে এসেছি আমি ব্যালকনিতে। এই ব্যালকনিতে দাঁড়িয়ে খেতে না আমার ভীষণ ভালো লাগে, কিন্তু সব খাবার তো খেতে পারি না। এই রকম ব্রেকফাস্ট হালকা হালকা যদি কিছু খাই তাহলে আমি ব্যালকনিতে এসেই খাই, খাওয়াও হয় আর দুটো মানুষজন দেখাও হয়। খেয়ে নিয়ে আমি স্নান করতে চলে গিয়েছিলাম, বেরিয়ে দেখি মা ফোন করেছে, তাই মায়ের সাথে কথা বলতে বলতেই আমার বাকি কাজগুলো সেরে নিচ্ছিলাম।
আসলে কয়েকদিন আগে আমার দিদা ওনার বাপের বাড়ি গেছিলেন, তো সেই গল্পই হচ্ছিল। সেখানে দিদাকে কি কি রান্না করে খাওয়ালো আর কি কি পাঠিয়ে দিয়েছে ওনারা, সেই সবই গল্প করছিল মা আমাকে। আমিও শুনছিলাম, বেশ ভালোই লাগে শুনতে আমার। ছোটবেলায় কত গেছি আমি দিদার বাপের বাড়িতে, ছোটবেলার কত স্মৃতি আমার ওখানে। যখনই ওখানে যেতাম পুকুর থেকে মাছ ধরে খাওয়াতো, আর ওই পুকুরে কত বড় বড় চিংড়া মাছ হতো। আর এখন তো শীত প্রায় কমেই এসেছে, সেই জন্য শীতের যে জিনিসগুলো বের করা হয়েছিল অনেকগুলোই বেশ ধুয়ে ঢুকিয়ে দিয়েছি, আর কয়েকটা যেগুলো ছিল সেগুলোই আজকে ধুয়ে দিলাম। 2-3 দিন হয়তো লেগেই যাবে শুকাতে। আসলে খুব ভালোভাবে শুকিয়ে গেলে তারপরেই ঢোকাবো। জিনিসগুলো একদম সেই একটা বছর পরে বেরোবে তো, তাই। এদিকে আমার পুজোও দেওয়া হয়ে গেল, চলে এসেছি আমি রান্নাঘরে। আজকে বেশি কিছু রান্না করব না ভাবছি, ওই সব ভাজাভুজি করে দেব। ভাতটা আমার করা হয়ে গেছে, আর এই মাছগুলো বের করে রাখছি ভাজবো বলে। আর এদিকে কটা বেগুন কেটে নিচ্ছি, বেগুনগুলো ভাজা করব। বেগুনগুলো ধুয়ে ভালো করে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, অল্প একটু চিনি আর একটু সরষার তেল মাখিয়ে রেখে দেব, আর কিছু সময় পরে ভাজবো। এই গোল গোল বেগুন ভাজা না আমার ভীষণ প্রিয়, খুব ভালো লাগে আমার বেগুন ভাজা খেতে। কিন্তু সেটা অবশ্যই হতে হবে গোল গোল। লম্বা লম্বা কেটে বেগুন ভাজলে আমার আবার ভালো লাগে না, কেন কি জানি। বিয়ের আগে বেগুন ভাজলে আমি এই বেগুন ভাজা দিয়েই পুরো ভাতটা খেয়ে নিতে পারতাম, আর কিছু লাগতোই না, শুধু বেগুন ভাজা হলেই হতো। আমার মা আর দিদা আমায় কি বকতো, বলতো বাকি শাকসবজি কিছু খাবি না, শুধু বেগুন দিয়ে তোর ভাত খাওয়া হয়ে যায়। তাই কত স্মৃতি আছে আমার এই বেগুন ভাজা নিয়ে। আর করব একটু শাক ভাজা। বেশ কয়েকদিন আগে মা এই নোটে শাক কিনে পাঠিয়ে দিয়েছিল। যখন পাঠায় শাকটা একদম টাটকা ছিল, কিন্তু কয়েকদিন হয়ে গেল সে শাক আর রান্না করাই হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে করেই ফেলি। আমার শাকের তরকারির থেকে শাক ভাজাটা খেতে বেশি ভালো লাগে। আর করেছি একদম পাতলা করে মসুর ডাল। ডালটা বেশিরভাগ আমাদের সেদ্ধই খাওয়া হয়, কিন্তু আজকে ভাবলাম ডালটা একটু ছেঁকেই দিই। তো এই ছিল আজকে দুপুরের মেনু, শাক ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা আর মুসুর ডাল।
আর আমরা দুজন প্রত্যেক দিন সারাদিনের গল্প করতে করতে ভাতটা খাই। এমন আরও অনেক গল্প হবে তোমাদের সঙ্গে আমার। ততদিন তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।